নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমাদের এই ছোট চ্যানেলে Crypto Trade বাংলাতে। তো আজকের ভিডিওটা কোনো প্রাইস প্রেডিকশন ভিডিওটা নয়, আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা ভিডিও। আমি আজকের ভিডিওতে আলোচনা করব 5টা Best Crypto Exchange, যেগুলোতে আপনারা ট্রেড করে আপনাদের ফান্ড সম্পূর্ণ সেফ থাকবে এবং ফিউচারে হ্যাক হওয়ার সম্ভাবনা খুবই কম, এবং যদিও হ্যাক হয় তাও আপনাদের ফান্ড সম্পূর্ণ সেফ থাকবে। এরকমই আমি 5টা Crypto Exchange নিয়ে আজকে আলোচনা করব ডিটেলসে এবং তাদের সিকিউরিটি সম্পর্কে। তো আজকের ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ ক্রিপ্টোকারেন্সি রিলেটেড এরকম ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছায়। তো ভিডিওটা এবার স্টার্ট করা যাক। তো প্রথমত আমি যদি কয়েন মার্কেট ক্যাপে চলে আসি, ওয়ার্ল্ডের আমি 1 নম্বর এক্সচেঞ্জকে রেখেছি বাইন্যান্স। ওয়ার্ল্ডের নাম্বার 1 এক্সচেঞ্জ হলো বাইন্যান্স, যেটা একদম ওয়ার্ল্ডে সম্পূর্ণ ওয়ার্ল্ডে সমস্ত দেশেই কিন্তু এই বাইন্যান্স সার্ভিস দিয়ে থাকে। আপনারা যদি দেখেন কয়েন মার্কেট ক্যাপে এদের ডাটাটা প্রত্যেক দিনই আপডেট হয়। গত 24 ঘন্টায় প্রায় 14 বিলিয়ন ডলার কিন্তু ভলিউম হয়েছে এই বাইন্যান্সে, বাইন্যান্স এক্সচেঞ্জে। তার কারণ হলো ওয়ার্ল্ডের সব দেশের মানুষই কিন্তু, আপনারা যারাও ভিডিও দেখছেন তাদের বাইন্যান্স এক্সচেঞ্জটা রয়েছে কম বেশি, তো সবাই ইউজ করেন এবং সবাই ট্রেড করেন বাইন্যান্সে, কারণ বাইন্যান্সে প্রচুর কয়েন প্রচুর ফিউচারে অনেক কয়েন পেয়ে যাবেন এবং স্পটে অনেক কয়েন পেয়ে যাবেন এই বাইন্যান্স এক্সচেঞ্জে। তো অনেক লোকই ইউজ করে বলেই কিন্তু এই বাইন্যান্সের ভলিউম এত বেশি, প্রায় 14 বিলিয়ন ডলার কিন্তু ভলিউম। এবার আপনারা যদি দেখেন বাইন্যান্সের সিকিউরিটি একদম হাই লেভেলের, এখানে কোনো হ্যাকার সহজেই কিন্তু এই এক্সচেঞ্জে হ্যাক করতে পারবে না, এদের ফান্ডেও হ্যাক করতে পারবে না। আপনারা যদি বাইন্যান্সের টোটাল অ্যাসেট দেখেন, বাইন্যান্সে কত মানুষ তাদের অ্যাসেট তাদের ডলার কিংবা তাদের ক্রিপ্টো হোল্ড করছে, সেটা আপনার ভ্যালু যদি দেখেন প্রায় 150 বিলিয়ন ডলার কিন্তু এই বাইন্যান্সের অ্যাকাউন্টের মধ্যে, বাইন্যান্সের মধ্যে রয়েছে। তাদের মধ্যে বাইন্যান্সেরও অ্যাসেট রয়েছে, যেরকম যদি আপনারা দেখেন বিটকয়েন, প্রায় 2,48,000 বিটকয়েন কিন্তু বাইন্যান্সে একটা অ্যাড্রেসে রয়েছে, প্লাস আরেকটা অ্যাড্রেসে রয়েছে 1,34,000 বিটকয়েন। এছাড়াও বিএনবি, ইউএসডিটি, বাইন্যান্সের মেন কয়েন হলো মূলত বিএনবি, এগুলো তারা হোল্ড করেছে। আপনারা যদি বাইন্যান্স ইউজ করেন তো তাহলে খুবই ভালো, হ্যাক হওয়ার সম্ভাবনা খুবই কম। এছাড়াও আপনারা যদি দেখেন এই অল সিজনে বা বুলরানে অনেকই ইউজার অনেক ইউজার অন্য অন্য এক্সচেঞ্জ ইউজ করে, আমি তাদের নাম উল্লেখ করছি না এক্সচেঞ্জগুলোর, কিন্তু তারা প্রফিট উইথড্র করতে দেয় না। আপনারা ধরুন কোনো অল্ট কয়েন থেকে 5x কিংবা 10x profit লাভ করেছেন, সেই প্রফিটটা কিন্তু আপনারা উইথড্র করতে পারেন না, কারণ অনেক এক্সচেঞ্জই অল্ট সিজনের পর বা বুলরানের পর কিন্তু নিজেরাই হ্যাক সিস্টেম, নিজেরাই হ্যাক করে তারা নিউজ করে যে হ্যাক হয়ে গেছে এক্সচেঞ্জ, ফান্ড সব চলে গেছে, কিংবা অন্য অন্য এক্সচেঞ্জে কেওয়াইসি দেয় যেগুলো আপনারা কেওয়াইসি সম্পূর্ণ করতে না পেরে আপনাদের ফান্ডটা সম্পূর্ণ হারিয়ে ফেলেন। এই জন্যই আমি 5টা এক্সচেঞ্জ নিয়ে আলোচনা করছি। তার মধ্যে রইল বাইন্যান্স, যেটা আপনারা ইজিলি ইউজ করতে পারবেন, সমস্ত এক্সচেঞ্জে সমস্ত কয়েনই পেয়ে যাবেন।
তো আপনারা ইউজ করতে পারেন এই বাইন্যান্স এক্সচেঞ্জটা। তো মানে একদম আপনারা আরেকটা কথা বলবেন যে এই ভিডিওটা আমি সম্পূর্ণ করছি মানে আপনার মানে রেফার লিঙ্কের জন্য, মানে প্রমোশনের জন্য হয়তো ভিডিওটা করছি, কিন্তু আমি কোনো প্রমোশনের জন্য নয়, আপনাদের সুরক্ষার জন্যই, আপনাদের কথা ভেবেই, মানে আপনাদের ফান্ড সবসময় সেফ থাকবে এরকম একটা ভিডিও নেই কিন্তু আমি এই ভিডিওটা আলোচনা করছি। মানে ফান্ড যাতে আপনারা না হারিয়ে ফেলেন, কোনো রকম হ্যাক সিস্টেম কিংবা কোনো এক্সচেঞ্জ হ্যাক হয়ে গেলে আপনাদের ফান্ড যাতে হারিয়ে না ফেলেন, সেই জন্য কিন্তু আমি ভিডিওটা করছি। এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু কোনো এক্সচেঞ্জের রেফার লিঙ্ক দেওয়া থাকবে না, আপনারা সম্পূর্ণ প্লে স্টোরে কিংবা গুগল ক্রোমে এপিকে ডাউনলোড করে আপনারা নিজেরাই একদম এক্সচেঞ্জে সাইন আপ করে আপনারা ট্রেড করতে পারেন। কোনো রকম রেফার লিঙ্ক থেকে আপনাদের এক্সচেঞ্জ ডাউনলোড করতে হবে না, তো সম্পূর্ণ আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। তো দ্বিতীয় নম্বর এক্সচেঞ্জ নিয়ে আমি যেটা কথা বলবো সেটা হলো kucoin। মানে কুকয়েনকে আমি কেন দ্বিতীয় নম্বরে রাখলাম? kucoin এক্সচেঞ্জটা আপনারা যদি দেখেন, মানে এটা অনেক দিন ধরে আমি ইউজ করছি, 2020 থেকে আমি এই kucoin এক্সচেঞ্জটা ইউজ করছি। এটা এত স্মুথ এক্সচেঞ্জ যে আপনি ইউজ করলে বাইন্যান্স যদি ইউজ করেন বেটার, মানে অনেক ভালো এক্সপিরিয়েন্স, মানে অনেক ভালো এক্সপিরিয়েন্স পাবেন। মানে kucoin এত মানে স্মুথ এক্সচেঞ্জ না, মানে একদম ইনস্ট্যান্ট বাই সেল করতে পারবেন। যদি আপনারা দেখেন গত 24 ঘন্টায় কুকয়েনে প্রায় 856 মিলিয়ন, এই 856 মিলিয়ন গত 24 ঘন্টায় এই ভলিউম রয়েছে কুকয়েনে। অনেক কয়েনই পেয়ে যাবেন যেগুলো অনেক মানে বাইন্যান্সের থেকে অনেক কম কয়েন পাবেন, কিন্তু টোটাল অ্যাসেট যদি আপনারা দেখেন কুকয়েনের মধ্যে তাহলে 4.49, প্রায় 4.49 বিলিয়ন ডলার কিন্তু মানুষ মানে অ্যাসেট রয়েছে, ফান্ড এই কুকয়েনের মধ্যে রয়েছে। কুকয়েনটা লঞ্চ হয়েছে 2017-য়। আপনারা যদি দেখেন কুকয়েনের অ্যাসেটের মধ্যে বললাম না 4 পয়েন্ট প্রায় 48 বিলিয়ন, প্রায় 49 বিলিয়ন ডলার কিন্তু এই কুকয়েনের মধ্যে ফান্ড রয়েছে। যার মধ্যে কুকয়েনে যদি আপনারা বিটকয়েন হোল্ডিং দেখেন তো প্রায় 3000 খানা বিটকয়েন হোল্ডিং রয়েছে এই কুকয়েনের মধ্যে। তো কুকয়েনটা অনেক বেটার এক্সচেঞ্জ, মানে আপনারা যদি দেখেন তো মানে আমি যে কটা এক্সচেঞ্জ নিয়ে কথা বলছি এগুলো হ্যাক হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যদিও ফিউচারে হ্যাক হয়ে যায় তো আপনাদের ফান্ড সম্পূর্ণ সেফ থাকবে এইগুলো এক্সচেঞ্জের মধ্যে। এই kucoin এক্সচেঞ্জটা আপনারা যদি মানে যাদের কাছে নেই তারা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন, কোনো রেফার লিঙ্ক থেকে ডাউনলোড করতে হবে না, আপনাদের কোনো ভয় নেই। এখানে আপনারা ট্রেড করতে পারবেন। প্রায় 900 প্লাস কয়েন রয়েছে কুকয়েনে, আর 200 প্লাস কান্ট্রিতে মানে এটা সার্ভিস প্রোভাইড করে রেখে দিয়েছে। তো এবার 3 নম্বর এক্সচেঞ্জ নিয়ে আমি যেটা কথা বলছি সেটা হলো বিটগেট। বিটগেট আপনারা কম বেশি সবাই এক্সচেঞ্জ মানে Bitget এক্সচেঞ্জটা কম বেশি আপনারা সবাই ইউজ করেন। তো আপনারা চাইলে Bitget এক্সচেঞ্জটা মানে যাদের নেই তারাও কিন্তু ইউজ করতে পারেন। কিন্তু Bitget এক্সচেঞ্জটাও যদি আপনারা দেখেন 3 নম্বরের মধ্যে অনেক বেটার এক্সচেঞ্জ, যেটা গত 24 ঘন্টায় প্রায় 2.58 বিলিয়ন, প্রায় 2.58 বিলিয়ন ডলার কিন্তু ভলিউম রয়েছে। আর বিটগেটের মধ্যে টোটাল অ্যাসেট রয়েছে প্রায় 6.66 বিলিয়ন ডলার কিন্তু অ্যাসেট হোল্ড করছে এই বিটগেট। 2018 সালে এই Bitget এক্সচেঞ্জটা লঞ্চ হয়েছিল, এখানে আপনারা দেখতে পারবেন 2018 সালে।
এটাও অনেক ভালো এক্সচেঞ্জ। আপনারা যদি দেখেন প্রায় 6.66 বিলিয়ন ডলার কিন্তু মানে অ্যাসেট কিন্তু এই বিটগেটের মধ্যে রয়েছে। এবার আপনারা যদি দেখেন বিটগেটের মধ্যে মানে বিটগেটের নিজস্ব টোকেন হলো বিজিবি, যেটা মানে ওরা হোল্ড করছে প্রায় 17%, প্রায় 17% কয়েন ওরা হোল্ড করছে। এছাড়াও বিটকয়েন হোল্ড করছে। দেখুন মানে হ্যাক হওয়ার চান্স খুবই কম। এরা এমন বুদ্ধিতে মানে বিটগেট মানে প্রত্যেকটা দেখুন সব অ্যাসেট কিন্তু এক অ্যাড্রেসে রাখেনি, মানে ধরুন একটা অ্যাড্রেস যদি হ্যাক হয়ে যায় কিন্তু অনেকগুলো অ্যাড্রেসে ওরা বিটকয়েন মানে আলাদা আলাদা হোল্ডিং সিস্টেম রেখেছে, মানে হ্যাক হওয়ার সম্ভাবনা খুবই কম, মানে হাই লেভেলের সিকিউরিটি রয়েছে। দেখুন 3000 3000 3000 করে বিটকয়েন কিন্তু আলাদা আলাদা অ্যাড্রেসে এরা রেখে দিয়েছে, মানে সম্পূর্ণ নিজেদের হোল্ডিংও এরা বিটগেটের মধ্যে রাখে, এছাড়াও ইউজারদের হোল্ডিংও এরা বিটগেটের মধ্যে রাখে। এই বিটগেট এক্সচেঞ্জটাও অনেক বেটার এক্সচেঞ্জ, আপনারা চাইলে কিন্তু ডাউনলোড করে রাখতে পারেন। এবার যদি দেখেন 4 নম্বর এক্সচেঞ্জ আপনাদের কম বেশি সবারই রয়েছে, মানে বাইবিট। আমি বলছি না যাদের নেই তারা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন, কিন্তু ইন্ডিয়াতে অনেক মানে রুল অ্যান্ড রেগুলেশনের কারণে কিন্তু মানে বাইবিট, বিটগেট সব এক্সচেঞ্জে কিন্তু আস্তে আস্তে টিডিএস অ্যাপ্লিকেবল হয়ে যাবে, মানে প্রত্যেকটা এক্সচেঞ্জে কিন্তু 30% ট্যাক্স দিতে হবে ইন্ডিয়াতে। আর যারা বাংলাদেশ অন্য অন্য কান্ট্রি থেকে দেখছেন তাদের কোনো টেনশন নেই, তারা ট্রেড করতে পারেন। তো আপনারা যদি দেখেন বাইবিট, 4 নম্বর এক্সচেঞ্জ হলো বাইবিট, এটাও অনেক হাই লেভেলের। আপনারা কদিন আগে দেখেছেন হয়তো যে বাইবিটে 1.49 বিলিয়ন না এরকম একটা ডলার মানে হ্যাক হয়ে গেছিল, কোথাকার একটা হ্যাকার হ্যাক করে রেখে দিয়েছিল, মানে হ্যাক করে কিন্তু এই বাইবিট টিম কিন্তু এই হ্যাক সিস্টেমের মানে যেই হ্যাকার হ্যাক করেছিল তাদের 70% ডলার কিন্তু তারা মানে ফিরিয়ে আনতে পেরেছে, এবং বাকি 30% না 40% কিন্তু এখনো তারা ফিরিয়ে আনতে পারেনি এই বাইবিট টিম। আপনারা যদি দেখেন বাইবিটের মধ্যে গত 24 ঘন্টায় প্রায় 2.25 বিলিয়ন ডলার ভলিউম এসেছে এই বাইবিটে। অনেক কয়েনই পেয়ে যাবেন। এবং টোটাল অ্যাসেট যদি দেখেন, টোটাল অ্যাসেট হলো প্রায় 10 বিলিয়ন, প্রায় 10 বিলিয়ন, 10.57 বিলিয়ন ডলার কিন্তু অ্যাসেট এই বাইবিটের মধ্যে রয়েছে। মানুষ কিন্তু বিশ্বাস করেই কিন্তু এক্সচেঞ্জে ফান্ড রাখে। এক্সচেঞ্জ হ্যাক হওয়ার পর কিন্তু যদি মানে তারা ফান্ড ফিরে না পায়, যেরকম ইন্ডিয়ার অনেকেই জানবেন যে বাজিরেক্স হ্যাক হয়ে গেছিলো, প্রায় 200 বিলিয়ন ডলার হ্যাক হয়ে গেছিলো, কিন্তু ওই হ্যাকের অ্যামাউন্ট কিন্তু এখনো তারা ফেরত পায়নি, এখনো মানে কোর্টে কেস চলছে, তো এখনো কি হবে জানি না। তো বাইবিটের মধ্যে আপনারা যদি দেখেন 2018 সালে এক্সচেঞ্জটা লঞ্চ হয়েছিল, এটাও যদি আপনারা দেখেন অনেক স্মুথ এক্সচেঞ্জ, মানে কুকয়েনের মতোই অনেক স্মুথ এক্সচেঞ্জ, অনেক টোকেনই পেয়ে যাবেন আপনারা। এবার যদি বাইবিটের হোল্ডিং দেখেন প্রায় 44,000 বিটকয়েন কিন্তু বাইবিট হোল্ড করছে, যেটা অনেক বড়, মানে একটা বড় অ্যামাউন্টের বিটকয়েন কিন্তু তারা হোল্ড করছে। এবার এছাড়াও ট্রাম্প কয়েন, আলাদা আলাদা অনেক কয়েন। এছাড়াও আপনারা যদি দেখেন বিটকয়েন মানে সবার মানে সিকিউরিটি কিন্তু হাই লেভেলেরই থাকে, এক্সচেঞ্জ মানে সিকিউরিটি হাই লেভেলের। তবুও কিছু হ্যাকার মানে এমন বড় বড় হ্যাকার থাকে না যারা এক্সচেঞ্জের সিস্টেম সিকিউরিটি ব্রেক করে কিন্তু হ্যাক করে ফেলে। এই বাইবিট এক্সচেঞ্জটাও কিন্তু ফান্ড সেফ থাকবে। যদিও হ্যাক হয়ে যায়, এই কদিন আগে রিসেন্টলি হ্যাক হয়ে গেছিলো 1 থেকে 2 মাস আগে, কিন্তু ইউজারদের ফান্ড কিন্তু সম্পূর্ণ সেফ ছিল। এবং এটাও আপনারা মানে ডাউনলোড করতে পারেন, যাদের বাইবিট নেই তারা অবশ্য প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন। নাম্বার 5 নাম্বার লাস্ট এক্সচেঞ্জ যেটা হলো Gate.io। এই Gate.io এক্সচেঞ্জটাও হয়তো অনেকেরই ডাউনলোড নেই, কিন্তু গেট ডট এক্সচেঞ্জটাও অনেক অনেক কয়েন পেয়ে যাবেন ফিউচারে কিংবা স্পটে, যেগুলো মানে হিডেন জেম বলতে পারেন না, অনেক বেশি পরিমাণে রিটার্ন লাভ করে না, সেরকম এক্সচেঞ্জ হলো Gate.io। এই Gate.io এর মধ্যে অনেক কয়েন পেয়ে যাবেন। এই Gate.io কেন আমি রাখলাম, কারণ অনেক নতুন কয়েন যেগুলো বাইন্যান্স, কুকয়েন, বাইবিটে লিস্ট হওয়ার আগেই Gate.io তে লিস্ট হয়ে যায়। মানে ধরুন এই এক্সচেঞ্জটা অনেক ভালো এক্সচেঞ্জ, আমি বলছি না এটা হ্যাক হয়ে গেলে আপনাদের ফান্ড ফিরে পাবেন না, এক্সচেঞ্জটাও মানে হ্যাক হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। এক্সচেঞ্জটা লঞ্চ হয়েছিল, তো এই এক্সচেঞ্জটা লঞ্চ হয়েছিল অনেক পুরনো এক্সচেঞ্জ 2000 এখানে 13, মানে অরিজিনাল নাম, এটা অরিজিনাল লঞ্চ হয়েছিল BTR, অর্থাৎ আগে এটা নাম ছিল btr.com, যেটা 2013 লঞ্চ হয়েছিল, এবং Gate.io যেটা লঞ্চ হয়েছে 2017, নাম পরিবর্তন হয়ে রিব্যান্ড হয়ে। তো আপনারা যদি দেখেন এই এক্সচেঞ্জটা প্রথমে লঞ্চ হয়েছিল 2013 btr.com নামে প্রথমে এটা লঞ্চ হয়েছিল, তারপর রিব্যান্ড করে এটা Gate.io launch হয়েছিল 2017। এক্সচেঞ্জটা অনেক পুরনো এক্সচেঞ্জ, তো এটা অনেক দিন ধরে চলছে, সার্ভিস দিয়ে আসছে অনেক অনেক কান্ট্রিতে। তো আপনারা যদি দেখেন Gate.io এক্সচেঞ্জের মধ্যে টোটাল স্পট ভলিউম রয়েছে প্রায় 2.57 বিলিয়ন ডলার ভলিউম রয়েছে, এবং টোটাল অ্যাসেট যদি দেখেন 8.12 বিলিয়ন, প্রায় 8.12 বিলিয়ন ডলার কিন্তু এখানে অ্যাসেটে হোল্ডিং রয়েছে, মানে এক্সচেঞ্জের মধ্যে ইউজাররা হোল্ড করছে। এছাড়া আপনারা যদি দেখেন মানে কি কি হোল্ড করছে, যদি দেখেন বিটকয়েন রয়েছে 5285, এছাড়া আরও বিটকয়েন রয়েছে 4000। মানে প্রত্যেকটা এক্সচেঞ্জে কিন্তু চাই মানে তাদের এক্সচেঞ্জ হ্যাক না হোক এবং সুরক্ষা থাকুক, সেই জন্য প্রত্যেকটা এক্সচেঞ্জ কিন্তু আলাদা আলাদা অ্যাড্রেসে কিন্তু বিটকয়েন মানে অনেক USDT মানে স্টেবল কয়েনের সমস্ত কিন্তু হোল্ড করে, মানে একটা অ্যাড্রেসেই যে হোল্ড করে এমনটা কোনো নয়। তো আপনারা চাইলে কিন্তু এই এক্সচেঞ্জটাও মানে ইউজ করতে পারেন যারা নেই। কারণ কি এক্সচেঞ্জটা কেন আমি 5 নম্বরে রাখলাম, এই এক্সচেঞ্জে আমি আগেও বললাম যে অনেক অনেক হিডেন জেম কয়েন যেগুলো অনেক বেশি পরিমাণে রিটার্ন লাভ করে, মানে রিটার্ন দেয়, সেই কয়েনগুলো প্রথমত কিন্তু আগে Gate.io exchange, এছাড়াও অনেক অনেক এক্সচেঞ্জে লিস্ট হয়, তো আপনারা পেয়ে যাবেন Gate.io এক্সচেঞ্জে, যেগুলো Gate.io পর মানে ধরুন আগে যেগুলো লিস্ট হয় একদম কম মার্কেট ক্যাপ কয়েন, যেগুলো কিন্তু ধরুন বেশি পরিমাণে রিটার্ন লাভ দেয়, আবারও বলছি কম পরিমাণে একদম কম মার্কেট ক্যাপ, সেই কয়েনগুলো কিন্তু Gate.io এছাড়াও অন্য অন্য এক্সচেঞ্জ কিন্তু লিস্ট করে। তারপর কিন্তু যখন মার্কেটে হাইপ সৃষ্টি হয়ে যায় তখন কিন্তু কুকয়েন, বাইবিট এমনকি বাইন্যান্সও পর্যন্ত লিস্ট করে দিতে পারে। তো আপনারা যদি চান তো এক্সচেঞ্জগুলো ডাউনলোড করে আপনারা ট্রেড করতে পারেন সম্পূর্ণ বিনা রেফার লিঙ্কে। তো আপনারা চাইলে ডাউনলোড করতে পারেন। আর ফিউচারে হ্যাক হলে এই যে কটা এক্সচেঞ্জ নিয়ে আমি কথা বললাম, ফিউচারে হ্যাক হলে কিন্তু আপনাদের ফান্ড সম্পূর্ণ সেফ থাকবে। কিন্তু আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, যদি আপনাদের অনেক বেশি পরিমাণে ফান্ড থাকে তো একটা কথা আমি বলবো যে লেজার মানে হার্ডওয়্যার ওয়ালেট ইউজ করুন, কারণ এক্সচেঞ্জে সবসময় কিন্তু ভরসা করা যায় না। কারণ এক্সচেঞ্জ মানেই ক্রিপ্টোকারেন্সি মানেই স্ক্যাম, অনেকেই জানেন, কিন্তু অনেক সময় এমন কিছু হয়ে যায় যে সম্পূর্ণ এক্সচেঞ্জই বন্ধ হয়ে যেতে পারে, যেরকম FTX, MT Cox, যেগুলো অনেক পুরনো পুরনো এক্সচেঞ্জ কিন্তু আদৌ কিন্তু এখনো খুলতে পারেনি, তাদের সার্ভিস কিন্তু আর ওপেনই হয়নি, বন্ধ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই